আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দেখাতে চলেছি যে ডিএক্সএন যশোর স্টক পয়েন্টের ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। তো প্রথমে আমরা যাব গুগলে। গুগলে যাওয়ার পর এখানে আমরা লিখব W W W dot D X N J A S H O R E Jashore dot C O M লিখে আমরা সার্চ করব। দেখেন আমাদের ডিএক্সএন যশোর স্টক পয়েন্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে এসেছে। তো আমরা এখান থেকে দুটো টুথপেস্টের অর্ডার করব, ঠিক আছে? তো দুটো টুথপেস্টের অর্ডার করার জন্য আমরা যাব হচ্ছে আমাদের টুথপেস্টে। এখানে আমাদের অসংখ্য প্রোডাক্ট দেওয়া আছে। এই যে আমরা আমরা এখন অর্ডার করবো হচ্ছে আমাদের এই এই যে টুথপেস্টটা অর্ডার করব, যে টুথপেস্টটার নাম হচ্ছে জ্ঞানজ্যোতি টুথপেস্ট, পঁচাত্তর গ্রাম সত্তর পিভি। এর বডি রেট দেওয়া আছে পাঁচশো আঠাশ টাকা আর মেম্বার প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা। তার মানে আপনি মেম্বার প্রাইসে কিন্তু এই টুথপেস্টটা কিনতে পাচ্ছেন। তো আমি এখান থেকে জাস্ট একটা টুথপেস্ট কিনবো এবং আর একটা টুথপেস্ট কী করে প্লাস করতে হয় এর সাথে সেটা আপনাদের দেখাবো। তো একটা টুথপেস্ট কেনার জন্য আমরা প্রথমে এই যে ট্রলি যে দেওয়া আছে এই ট্রলির উপরে ক্লিক করব। ট্রলির উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের উপরে এখানে আপনার ট্রলির ভিতরে এক চলে আসছে। তাহলে মানে আমরা একটা টুথপেস্ট এখানে কিনতেছি, কিন্তু আমরা টুথপেস্ট কিনবো দুটো। তো এই এখানে দুটো এই ট্রলির উপরে এক চলে আসার পরে আমরা পরবর্তী টাইমে আমরা নেক্সট পেয়ে যাবো। আর যদি আপনার অন্য কোনো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে প্রোডাক্ট অ্যাড করতে পারেন। তো আমরা যেহেতু এখন দুটো টুথপেস্টের অর্ডার করবো, তো একটা টুথপেস্ট এখান থেকে করে নিলাম। এখান থেকে চাইলে আপনার দুই ক্লিক আরেকটা ক্লিক করে দুটো টুথপেস্ট করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু প্লাস মাইনাস করে দেখাবো, যার কারণে দেখাচ্ছে
অর্ডারটা কি করে হবে কালকে? আপনি ইয়ে করেন, তাই করুন।
যে কীভাবে আপনি এখান থেকে মনে করেন যে আপনার আরেকটা পেস্ট অর্ডার করবেন। তাহলে কি আপনি ট্রলি পরে ক্লিক করবেন। ট্রলির পরে ক্লিক করার পরে দেখেন আমাদের দ্বিতীয় পেজে নিয়ে আসছে। তো দ্বিতীয় পেজে এখানে দেখেন টুথপেস্ট কিন্তু একটা পঁচাত্তর গ্রাম চারশো চল্লিশ টাকা, এখানে এক পিস দেখাচ্ছে। তো আমরা যে দুই পিস করবো তাহলে আমরা প্লাসে ক্লিক করবো, আমাদের দুই পিস হয়ে যাবে, এবং মাইনাসে ক্লিক করলে এক পিস হবে। তো আমরা প্লাসে ক্লিক করলাম, দুই পিস বানাইলাম। দুই পিস করার পর আমাদের কাজ হচ্ছে কি এখান থেকে আপডেট করা। এই আপডেট না করলে কিন্তু আপনার এখানে দুই পিস হবে না, কারণ দেখেন এখানে আপনার অলরেডি চারশো চল্লিশ টাকা রয়েছে। এখন যখন আপডেট করবো এখানে দেখবেন চারশো চল্লিশ টাকা ডবল হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, আপডেটে ক্লিক করবো। দেখেন আপডেটে আমাদের কার্ট আপডেট কমপ্লিট। তাহলে এখানে দেখেন আমাদের প্রাইসটা কিন্তু বেড়ে আসছে। এখন দেখেন এই প্রোডাক্টটা আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে দেবো, তো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার ক্ষেত্রে সেখানে আমাদের কী করতে হবে, এখানে ধরেন ডেলিভারি চার্জ আছে আপনার একশো তিরিশ টাকা এবং আমাদের প্রোডাক্টটা ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা দুই পিস নেওয়ার কারণে, এক কেজির নিচে হওয়ার কারণে। আর এক কেজির উপর হলে প্রতি আপনার দুশো টাকা ডেলিভারি চার্জ আসবে এবং যশোরের ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ আসবে। তো যেহেতু আমাদের এক কেজির নিচে আছে সেক্ষেত্রে আমরা একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ রাখলাম। এবং এখানে দেখেন এখানে যে ওয়েট দেখাচ্ছে, ওয়েট এখানে ওয়েট হবে না, এটা হচ্ছে আপনার পিভি হবে। তার মানে দুটো টুথপেস্টে আপনার পিভি আছে একশো চল্লিশ পিভি। এখন কী করবো আমরা, press to check out, check out পেজে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা মেম্বারের ডিটেলস দেবো। এখানে আমরা মেম্বারের ডিটেলস দেবো। দেখেন যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা যাবে, সেক্ষেত্রে এখানে আমরা একটু কাজ করি, সেটা হচ্ছে যে এখানে বিকাশ পেমেন্টের অপশন আছে। যদি বিকাশে আপনারা কেউ পেমেন্ট দিচ্ছেন তা সেক্ষেত্রে আপনার এখানে এই যে এই নাম্বার দেওয়া আছে বিকাশ পার্সোনাল নাম্বার, এই নম্বরে টাকা পাঠায়, যে নম্বর থেকে টাকা পাঠাবেন ওই নাম্বার এখানে বসাবেন এবং এই নাম্বার লাস্টের চারটে ডিজিট এইখানে বসাবেন। এখানে বসায় আপনার প্লেস অর্ডার করবেন। তো যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাবো সেক্ষেত্রে আমরা কী করবো, এই যে এখানে লেখা আছে ক্যাশ অন ডেলিভারি চার্জ প্রযোজ্য, তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করবো। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার পর এখানে লেখা আছে মোট টাকা থেকে দুইশো টাকা পেড করুন, যে এই নম্বরে, এই নম্বরে টাকাটা পেড করার পরে তারপরে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার অর্ডারটা সাবমিট করব। তো সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়ার পরে আপনার প্রোডাক্টের টোটাল বিল আসছে এক হাজার দুইশো টাকা। আপনার প্রোডাক্টের দাম ছিল কত, আটশো আশি টাকা, একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ এবং ক্যাশ অন চার্জ দশ টাকা দিয়ে টোটাল আপনার বিল আসছে এক হাজার বিশ টাকা। তো সেক্ষেত্রে আমরা কী করব, এখন আমাদের সব কাজ শেষ, এখন আমরা কী করবো, জাস্ট এখানে ঠিকানাটা বসাবো। এখানে কিন্তু আমাদের মেম্বারশিপ নাম্বার, মেম্বারশিপ নাম এবং মেম্বারের ডিটেলস ঠিকানা বসাবো। তো আমরা ডিটেলস ঠিকানা যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা আসছে, তো হোয়াটসঅ্যাপ থেকে আমরা ডিটেলস ঠিকানাটা নিয়ে আসি। হ্যাঁ, এখান থেকে আমরা ডিটেলস ঠিকানা নেবো। এই যে আমরা মেম্বারের ডকুমেন্টটা আমরা এখান থেকে নিচ্ছি, এখানে আমরা জাস্ট পেস্ট করে দেবো। এখানে এসে আমরা ডিস্ট্রিবিউটার কোডটা এখান থেকে আমরা আলাদা করে নেবো। হুম, যাক, ডিস্ট্রিবিউটার কোডটা আমরা এখান থেকে আলাদা কাট করে এই নিচে ডিস্ট্রিবিউটারের ঘরে আমরা ডিস্ট্রিবিউটার নাম্বারটা বসা দিলাম। সরি, ভুল হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটার কোড, এখানে আমরা ডিস্ট্রিবিউটার নাম্বার ক্লিক করে নিয়ে আসি। এরপর এখানে হচ্ছে আমাদের যে কাস্টমার আছে কাস্টমারের ঠিকানাটা আমরা এখানে বসাই দেবো। তো ঠিকানাটা যেহেতু এখানে দেওয়া আছে, যে আমরা ঠিকানাটা এখানে দিয়ে দিলাম। টেলিফোন নম্বরটা এখানে বাংলাতে দেওয়া রয়েছে, তো যেহেতু বাংলা টেলিফোন নম্বর চলে না, আপনারা খেয়াল রাখবেন টেলিফোন নম্বর সবসময় ইংলিশে দেবেন।
ওনার থানা হচ্ছে ভালুকা, ভা ভালুকা থানা, জেলা হচ্ছে আপনার ময়মনসিংহ। তাহলে আমরা এখানে ডিস্ট্রিক্টটা চেঞ্জ করে দেবো, ময়মনসিংহ। তো আমরা ময়মনসিংহ দিলাম। এখানে টেলিফোন নম্বর আমরা যেহেতু ওনার টেলিফোন নম্বর উনি বাংলাতে লিখছে, আমরা একটু টেলিফোন নম্বর ওনার কপি করে নিয়ে আসি এখান থেকে। টেলিফোন নম্বরে খেয়াল রাখতে হবে যে টেলিফোন নম্বরের মাঝখানে কোনো গ্যাপ, জিরো কিংবা আপনার ডবল এইট এগুলো যেন এক্সট্রা না থাকে। তাহলে আমরা এখানে টেলিফোন নম্বরটা বসায় দিলাম। তাহলে মোটামুটি আমাদের এখানে যে জিনিসগুলো দরকার ছিল সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটার নেম, ডিস্ট্রিবিউটার কোড, এরপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, থানা, ময়মনসিংহ, দিয়ে আমাদের সব কমপ্লিট। তাহলে এখানে আপনার ওনার বিল আসছে আটশো আশি টাকা হচ্ছে আপনার টুথপেস্টের দাম, একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, দশ টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি চার্জ, দিয়ে টোটাল ওনার বিল আসছে এক হাজার বিশ টাকা। তো এখানে আমাদের সব ঠিক আছে। এখন এই আমরা এখান থেকে অর্ডারটা প্রেস করে দেবো এবং ওনাকে বলবো অ্যাডভান্স দুশো টাকা পাঠিয়ে দেওয়ার জন্য। আমাদের কাজ সব শেষ। এখন আমরা করবো কি, just press order, press order click করলে আমাদের কাজ কমপ্লিট। তো প্রেস অর্ডার করেছি, এখানে দেখেন আমাদের মেসেজ চলে আসছে, order complete, thank you, your order has been received. এই যে এটা হচ্ছে আপনার মেমো নাম্বার, যেটা দেওয়া হচ্ছে আপনার zero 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 one two four one eight, এটা হচ্ছে ইনভয়েস নাম্বার। এই ইনভয়েস নাম্বারটা আপনি আমাদেরকে বললে আমরা আপনার অর্ডারটা এখান থেকে পাঠিয়ে দেবো। তো এখানে যে ডিটেলস আপনার এখানে চলে আসে, চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তো এই ছিল আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারে অর্ডার করার সিস্টেম। খুব সহজ একটা সিস্টেম, যদি না বোঝেন আমরা আরও আবারও বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good morning, good morning D X N.